আসলে আজকের সকালটা একটু ভিন্ন রকম সকাল। সকালবেলা এসে সবজি চাষ হয়েছে ছাদে। তো এখন হচ্ছে আমার খুব শখ হয়েছে ছাদে সকালে নাস্তাটা করব। তো আমার হাজব্যান্ড কষ্ট করে নাস্তা নিয়ে এসেছে। আজকে সকালের নাস্তা যে খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো মাঝে মাঝে চেষ্টা করবেন জীবনে বৈচিত্র্য আনার জন্য, মাঝে মাঝে ছাদে এসে সকালে নাস্তা করতে, অথবা একটু পিকনিক পিকনিক ভাব হবে। যেমন এখন আমার মনে হচ্ছে পিকনিক করছি, পিকনিক পিকনিক একটা ইমেজ পাচ্ছি। তো ওই যে খিচুড়ি আপনারা দেখতে পাচ্ছেন, খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে খুব মজা করে খাচ্ছি গরম গরম খিচুড়ি। তো এটা তো আসলে বাসায় খেলে তো খাওয়াই যেত, তো যেহেতু এখন ছাদে খাচ্ছি, তো আমার মনে হচ্ছে একটা অন্যরকম পিকনিক পিকনিক ভাব। হাজব্যান্ড আমি দুজনেই এসেছি, হাজব্যান্ড নিয়ে এসেছে খাবার, তার খাবারটাও নিয়ে এসেছে, আমারটাও নিয়ে এসেছে। তো আমি তো এখানে খাচ্ছি, সে হচ্ছে সবজি বাগানে কাজ করছে, তার সবজি লাগাচ্ছে। দেখেন আমি কাঁচামরিচ খেতে খুব পছন্দ করি। দেখেন অনেকে আবার বলবেন খাবার নিয়ে লাইভ করা ঠিক না, খাবার নিয়ে ভিডিও করা ঠিক না। ভাই আজকে একটা ভিন্ন রকম সকাল। আমার অনেক দিনের শখ ছিল ছাদে বসে আমি খাবো, সকালে নাস্তা করবো, চা খাবো। তো চাটা মাঝে মাঝে সময় সুযোগ পেলেই কিন্তু ছাদে বসে হ্যাঁ চা খাই। তো যাই হোক, আজকে ছাদে নাস্তা করলাম, পিকনিক, এই যে নাস্তা করবো। নাস্তা করার পরে আজকে মনে করেন অনেকগুলো রিলস ভিডিও তৈরি করব। রিলস ভিডিও যেহেতু আপনাদের সাথে আমি কন্টেন্ট ক্রিয়েটর, তো ঝড় তুফান যাই থাকুক না কেন আমাদের কন্টেন্ট তৈরি করতে হবে। হ্যাঁ, আমাদেরকে কন্টেন্ট তৈরি করতে হবে। আর আপনাদের বিভিন্নভাবে আমি দেখাই বিভিন্ন লোকেশন। আর আমার মানে শর্টকাটে রিলস ভিডিও তৈরি করার জন্য পারফেক্ট জায়গা হচ্ছে আমার বাসার ছাদ। এই ছাদে উঠে এসে হচ্ছে আমি সব রিলস ভিডিওগুলো বিভিন্ন অ্যাঙ্গেলে শুটিংগুলো করি এবং আপনাদেরকে কিন্তু আমি দেখাই। তো আজকে যেখানে যেহেতু নিচে নামবো না, তো আজকে ছাদে ব্রেকফাস্ট করবো, খাবার পানি টানি সবই আছে, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আপনাদের জন্য আগামী এক সপ্তাহে রিলস ভিডিও বানাবো। যেহেতু আমি শিক্ষক মানুষ, আমি লেখক মানুষ, আমাকে লেখালেখি করতে হয়, আমাকে শিক্ষকতা করতে হয়, নানা কাজে আমি একজন সংগঠক এবং বিভিন্ন কাজে আমাকে ব্যস্ত থাকতে হয়। তো আপনারা যে আমার প্রকাশক এবং আমার পাঠক এবং আমার লেখক বন্ধুরা মনে করেন যে আমি যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি সেহেতু আমার সমস্ত কিছু হয়তো লেখালেখিতে দূরে সরে গেছে, আসলে বিষয়টা কিন্তু তা না। এই যে আজকে সপ্তাহে একটা দিন আমি আপনাদের জন্য রিলস ভিডিও বানাচ্ছি, এই একদিনের রিলস ভিডিও দিয়ে আগামী সাত দিন আমি চলবো। তো মাসে আমাকে সর্বোচ্চ তিন থেকে চার দিন আপনাদের জন্য রিলস ভিডিও বানাতে হয়।
তো আমার ছোটো কন্যা পূর্ণমালিকা অনেক লক্ষ্মী মেয়ে। আসলে আমার দুই মেয়ে, দুই মেয়েই প্রচণ্ড লক্ষ্মী। ওরা যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে কখনোই আমি এতদূর আসতে পারতাম না। এই যে সকালে আমি কিন্তু সকালে নাস্তা কিছুই করিনি, আজকে নাস্তাটা ছোটো মেয়ে কিন্তু রান্না করেছে। আমি বলেছিলাম খিচুড়ি খাবো, আর ছোটো বাবা খুব ভালো রাঁধুনি, সে খিচুড়ি রান্না করে ডিম ভাজি বেগুন ভাজি করে সালাদ টালাদ বানিয়ে অলরেডি রেডি করে ওর বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এখন ব্রেকফাস্ট করে আপনাদের জন্য কিছু রিলস ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।